তো যেটা হচ্ছে, আমি তো উবারে খুব একটা যাতায়াত করি না, কিন্তু আমার হাজবেন্ড ও গ্রামে গিয়েছিল অ্যান্ড হচ্ছে আমার একটা ধানমন্ডিতে একটা মিটিং ছিল, খুব ইমার্জেন্সি একটা মিটিং ছিল। তো ওইখান থেকে ও আমাকে বললো যে তুমি উবারে যাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। নর্মালি ও আমাকে গাড়ি আর কি ভাড়া করে দেয়। তো আমি উবারে নর্মালি উবারে যেহেতু জানি যে ওটা একটা আস্থার একটা জায়গা, সেই জায়গা থেকে আমি উবারেই কল করি। কল করে আমি ধানমন্ডি বত্রিশ নাম্বার আমি উবারে কল করি। কল করার পরে দেন আমার গাড়িটা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে চলে আসে। সে আফতাবনগর গেটে ছিল, দেন আমার সান্তার গেটে আসতে খুব বেশি একটা টাইম লাগেনি। সো আসছে, আসার পরে সে নর্মালি যেভাবে আসে আমি জাস্ট গাড়িতে উঠি। ওঠার পরে সে আমাকে আবার জিজ্ঞেস করেছে আপনার লোকেশন কি ধানমন্ডিতে? আমি বললাম কি হ্যাঁ। আমি গেলাম, যাওয়ার পরে হাতির ঝিলে যখন উঠেছে আমি ওনাকে বললাম যে আপনি স্ট্রেট না গিয়ে মানে ওই যে ব্রিজের উপর দিয়ে না গিয়ে আপনি হচ্ছে কি একটু মানে বামে দিয়ে স্ট্রেট যান। বললো, আচ্ছা ঠিক আছে। তারপরে একটু মানে বলার মধ্যে তার কেমন জানি অ্যাটিটিউডটা একটু ভয়ঙ্কর, মানে থাকে না কিছু, আহ, তার হয়তো ভিতরে অন্য কিছু সে নিয়ে থিঙ্ক করছে আর মানে ভিতরে কিছু একটা কাজ করছে। দেন তখন সে কি করেছে যে আমাকে মানে আমি যেহেতু ধানমন্ডিতে যাব বনশ্রী থেকে, আমি তো স্ট্রেট যাব, সেটা না করে সে কি করেছে জাস্ট প্রথম যে ব্রিজটা হাতির ঝিলে ওঠার পরে সে ডানে চলে গেছে। ডানে যখনই টার্নটা নিয়েছে তখন আমি বললাম কি ব্যাপার, আমি তো ধানমন্ডি যাবো, আপনি ডানে কেন যাচ্ছেন? তখন সে আমাকে বললো আমি আপনার লোকেশনে নিয়ে যাচ্ছি। তো আমি বললাম আমার লোকেশন তো ডানে না, আমার লোকেশন তো স্ট্রেট। আর কালকে দিনটা মঙ্গলবার ছিল, নর্মালি রাস্তাঘাট একদম ফাঁকা। তারপর সে যখন ডানে টার্ন নিয়েছে তখন আমি আহ, তখন সে আমি আবার বললাম যে আপনি আমাকে এখানে রেখে দেন, আমি আপনার গাড়িতে যাব না। তখন বলছে কেন যাবেন না, আমি আপনাকে আপনার জায়গায় আমি নিয়ে যাচ্ছি। তখন বললাম ভাই দেখেন আমি আপনার যে পেমেন্টটা আসছে আমি ফুল পেমেন্টটা আপনাকে এখানে দিয়ে আমি এখানে নেমে যাব। তখন সে কি করেছে, আমি ব- তখন সে যখন দাঁড়াচ্ছিল না তখন আমি বললাম আমি শাউট করবো, আপনি যদি এখানে না দাঁড়ান তাহলে আমি কিন্তু শাউট করবো। তখন সে কি বলছে, এই চুপ, কোনো কথা বলবি না। সে আমাকে অনেক জোরে একটা থ্রেট দিয়েছে। দেন তখন তো আমি একদম ভয়ে তখন আমি ইনস্ট্যান্টলি আমি গ্লাসটা খুলে দিয়েছি। তো আমার জাস্ট আমি আমি তখন একটু চেপে সামনে এসে ঝুঁকে আমি বামে চেপে জাস্ট গ্লাসটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর আমি খুব চিৎকার চেঁচামেচি করছিলাম যে হচ্ছে কি আমাকে বাঁচান, আমাকে জাস্ট আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে চলে যাচ্ছে, আপনারা কে আছেন আমাকে বাঁচান। আমি অনেক চিৎকার চেঁচামেচি করার পর মানে জায়গা মানে নিরিবিলি হলেও কিছু গাড়ি আসা যাওয়া করছিল, কিছু লোকও হাতির ঝিল তো কিছু লোকও হাঁটাচলা করছিল। বাট আমি মানে অবাক হলাম যে একটা মানুষের কোনো রেসপন্স আমি পাইনি। দেন হচ্ছে সে যখন মানে ইনস্ট্যান্টলি সে গাড়ির স্পিডটা আরো অনেক হাই করে ফেলেছে, কারণ হাতির ঝিলে নর্মালি যখন গাড়িটা আশি থেকে একশোতে যায় তখন কিন্তু এটা অনেক হাই, মানে নর্মালি ঢাকা সিটিতে অনেক হাই স্পিডে যখন যাচ্ছিল তখন আমি আরো আমার কাছে তখন মানে এমন হচ্ছিল যে সে যদি যে কোনো সময় স্প্রে করে ফেলে ওর কিছু একটা সে আমার মুখে ছিটে, তখন আমি মুহূর্তের মধ্যে আমি হয়তো সেন্সলেস হয়ে যাব। তো তারপর লাইফ আমি জানি না কি হতো। তখন আমি কি করেছি, আমি ইনস্ট্যান্টলি সে যখন খুলছিল না সে তখন আমাকে থাপা দেওয়ার ট্রাই করেছিল। দেন আমার হাতে গলায় আমি কি করেছি, আমি ডোরটা ধাম করে ডোরটা খুলে নিয়েছি। ডোরটা খুলে আমি পুরো ডোরটা আমি পুরো ইয়ে করে ফেলছি আর জোরে আমি চিৎকার চেঁচামেচি করছি, কে আছেন আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে নিয়ে চলে যাচ্ছে। তারপর সে কি করেছে, তারপর সে যখন যখন দেখলো যে সে আমাকে হয়তো মানে সে একটা হুমকির মুখে চলে যাচ্ছিল, যে তার জন্য একটু রিস্ক মনে হচ্ছিল যেহেতু আমি অনেক জোরে শাউট করছি। দেন সে মোটামুটি ভাবে কিছুটা একটু স্লো করেছে, তখন আমি জানটা নিয়ে জাস্ট জাম্প দিয়েছি, জাস্ট হাতির ঝিলে যখন আমাদের গুলশানে যেতে লাস্ট কর্নারে সেটা জাম্প দিয়ে দেন সে গাড়িটা অনেক হাই স্পিডে তো চলেই গেল। দেন আমি আগে নেমে আমার ব্যথা আমি কি পেয়েছিলাম, আমার শরীরে কোনো আমার ইয়ে ছিল না, আমার মাথায় শুধু একটা জিনিসই কাজ হচ্ছিল, সে সে আমাকে মুহূর্তের মধ্যে কি করে ফেলেছে, যে কোনো আমি কোনো আমি কোনোভাবে যদি সেন্সলেস হই তাহলে তো আমি শেষ। দেন আমি কি করছি, গাড়ি থেকে নেমে জাস্ট তখন তো আমার পুরো মনে হচ্ছে আমার মানে আমার পুরো মাথা ঘুরছিল। দেন আমি ওইখান থেকে জাস্ট জাস্ট রাস্তাটা ক্রস করে আমি জাস্ট ব্রিজের যে সাইডে আমি দাঁড়িয়েছি, দাঁড়িয়ে ফার্স্ট আগে কি করেছি উবারে ঢুকে গেছি যে আমি তার জিনিসগুলো আগে ইয়ে করবো, স্ক্রিনশট নেবো। ঢুকে দেখি যে সে অলরেডি ক্যান্সেল দিয়ে দিয়েছে, হয়তো এইটুকু ডিউরেশনে যে হয়তো আমার থার্টি সেকেন্ডই কতটুকু আমি জানি না যে ওইটুকু পার হতে আমার কতটুকু টাইম লেগেছে। তারপর স্ক্রিনশট দেবো কি আমি তার কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তখন আমি ওকে আগে কল দিয়ে নিই, আমার একটা ফ্রেন্ড আছে পুলিশ, তো আমি ওকে আগে কল দিয়েছি, কল দিয়ে বললাম আমার এই অবস্থা। তখন ও আমাকে বললো যে তুমি আগে ইয়ে করো। ও না, এর মাঝে আরেকটা লোক জাস্ট পথচারী, আমি যখন ইয়ে করে আসতে পড়ে গেছি তখনও কেউ যায়নি, পড়ে যাওয়ার পর আমি যখন উঠে নিচে নিচে উঠে আসছি, উঠে আসার পর যখন ওই পারে গেছি একটা লোক বলতেছে কি যে উনি আপনার কেউ না। তো আমি বললাম আমি একটা মেয়ে মানুষ এভাবে চিৎকার করছি, আপনার কাছে এভাবে আমি পড়ে গেলাম গাড়ি থেকে নেমে, তারপর আপনার কাছে মনে হচ্ছে যে সে লোকটা আমার কেউ। তখন নিজের কাছে তো অনেক অসহায় লেগেছে, মনে হচ্ছে পুরো পৃথিবীটা মনে হচ্ছে আমি নতুন করে একটা নতুন একটা জীবন পেয়েছি। দেন আমি আমার ফ্রেন্ডকে ফোন করলাম, ফোন করার পর সে আমাকে বললো তুমি এখনই আগে থানায় যাও, থানায় গিয়ে জিডি করো, দেন বাকিগুলো অন প্রসেস চলতে থাকবে। তারপর আমি তারপরে গিয়ে ওকে কল দিয়েছি, ও আমাকে বললো তোমার পরিচিত কেউ থাকলে তুমি থানায় যাও। তখন আমি থানায় যাওয়ার আমি ওইখান থেকে বাসায় আমি কিভাবে যাব ওইটাই আমার আর ইয়ে মানে সাহসই কুলাচ্ছিল না যে আমি বাসা অবধি কিভাবে যাব। যাই হোক পরে আমি অনেক কষ্ট করে বাসা অবধি কষ্ট করে গিয়েছি, আমি আর কালকে থানায় আর ওইভাবে যাইনি। এ হচ্ছে।